আজ বাইশে ডিসেম্বর, আমার বেবির জন্মদিন। হ্যাপি বার্থডে নানা।
Thank you, thank you, thank you.
Okay.
Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের এন্ট্রিটা একটু অন্যরকম হলো। আজ হলো ডিসেম্বরের বাইশ তারিখ আর আজ হলো আমার জন্মদিন। ও অনেক দিন আগে থেকে আমাকে বলছিল যে আজকে আমি এন্ট্রি করব। এমনিতে অন ক্যামেরাতে আমি ঠিকমতোভাবে কথা বলতে পারি না, আর ও তো এই প্রথম বলছে, তাই একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। ও বলছে আমার দ্বারা এইসব সম্ভব নয়, কিন্তু যাই হোক তবুও বলেছে। আগের দিন রাত্রে ওর নাইট শিফট ছিল, এখন কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমানোর কথা, কিন্তু এখনও ঘুমায়নি, কারণ আজকে ওর অনেক কাজ রয়েছে। আজকে সকালে দরজা খুলতেই ও আমাকে উইশ করেছে, মানে ডিউটি থেকে এসেছিল, আর বলছে সরি, কারণ রাত্রে ও আমাকে বলতে পারেনি, কারণ নাইট শিফট চলছিল, একটু কষ্ট হচ্ছিল, কিন্তু যাই হোক কাজ তো কাজই হয়, তাই না? কিন্তু আমার ভাই বোন দুজনে রাত্রে জেগে বারোটার সময় আমাকে উইশ করেছে, আর ভাই আমাকে বলেছে আমি বুড়ি হয়ে গেছি। টুপি নিলে তোমার চুলের স্টাইল নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
কি বা স্টাইল আছে যে নষ্ট হবে, I don't know, but ঠিক আছে না?
হ্যাঁ, এবার গুড লাগছে, গুড। দেখি ঘুরে তো একবার দেখি, ওয়াও গুড। ভেঙে দিলে, ভেঙে দিলে, সব ভেঙে দিলে।
চলো আমি বেরোচ্ছি, বেরোচ্ছি। হ্যাঁ,
রুমে জল ছিল না, তাই ও জলটা এনে হাটে গেছিল। আজ হলো রবিবার, আর রবিবার এখানে হাট বসে, তাই ও হাটে গিয়ে আলু, শসা, পেঁয়াজ, সবজি কিনেছে আর চিকেন কিনেছে, পাঁচশো চিকেন কিনেছে একার জন্য। আর আমাকে দেখাচ্ছে, দেখেছো লেগ পিসটা কত সুন্দর।
বিরিয়ানি আর হলুদ হবে নি শোনা, শালা কাঁচা হলুদ দিতে হবে পরবর্তী থেকে।
কেন
হলুদ আনতে বলতে ভুলে গেছি না।
হলুদ আছে তো?
কোথায় হলুদ আছে? এই তো এইটুকুই তো, কামধেনু কামধেনু।
ও আচ্ছা আচ্ছা, রং সেটা বলো।
হ্যাঁ তুমি কিছু
আমি ভাবছি হলুদ। এখনও চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছে। আমাকে ও বলেছিল আসার সময় তোমার জন্য পনির কিনে নিয়ে আসবো, ওই চিকেনের সাথে পনির দিয়ে দেবো, কিন্তু আমি বললাম দরকার নেই, আমি ডিম বিরিয়ানি খেয়ে নেব। আর আমি ওর আসার আগে সব কিছু রেডি করে রেখেছি, মানে পেঁয়াজ, আলু, আদা এইসব আর কি।
ওইটুকু আলু হয়ে যাবে? কটা আলু কাটছো না?
পাঁচটা।
পাঁচটা আলু হয়ে যাবে কি?
আচ্ছা ঠিক আছে, আমি আবার কেটে দেবো।
না দশ কুচি আলু হয়েছে তো। ও ঠিক আছে, তাহলে হয়ে যাবে।
হুম, অনেক কেটে ফেলছি, ঠিক আছে।
কি না ঠিকই আছে। হুম, মানুষ
কি সুন্দর দেখেছি। ভিডিওতে আমি দেখছি কাঁচা খেতে, তুমি কাঁচা খাবে?
না ছি,
তাহলে তারা কি করে খায়?
ভিডিও হয়তো করার জন্য।
হ্যাঁ বুঝতে পারছি। ডিউটি থেকে আসার পর একটানা একটার পর একটা সব কিছু করে যাচ্ছে। এমনিতে আজকে রবিবার ছুটিও রয়েছে, এই জন্য ওর আজকে অনেক চাপ পড়ে গেছে। এখন ও যাচ্ছিল চুল কাটতে, মানে কি অবস্থা হয়েছে দেখো, পুরো সাধু বাবার মতো লাগছে একদম। ছোট বাচ্চা ছাড়া লাগছে, শুধু একটা ললিপপ হাতে দিতে হবে। হাতে কি কি দেখাও?
ये है मेरा बेबी का केक बर्थडे के लिए, ये है बासमती चावल बिरयानी के लिए।
আচ্ছা আচ্ছা, ওকে আ যাও।
आते हैं आप हाँ। अंदर अंदर अंदर।
চুলটা মনে হয় তেল মাখা আছে বলে ওরকম হয়ে গেছে। হ্যাঁ, অত বেশি চিপকু
হ্যাঁ হ্যাঁ শ্যাম্পু মাত্রাটা বের করে দাও না, অন্য কোনো আছে।
আছে, সেখানেই আছে।
ওই মোমবাতি আছে নাকি দেখো না, আমি মোমবাতি নাহলে আবার আনতে যাবো।
নেই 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 নেই।
হ্যাঁ ছোট মোমবাতি নেই না? কেকটা তুমি খুলে দেখতে পারো।
ও গেছিল চুল কাটতে আর আমি সেই ফাঁকে স্নানটা সেরে নিয়েছি। কেমন খারাপ খারাপ লাগছে না? দাঁড়াও, এক মিনিটের মধ্যে আমি রেডি হয়ে আসছি। এই দেখো, সেই জামাটা পরেছি এতদিন পর। আর আজকে আমি একটু মেকআপ করেছি। মেকআপের তেমন আমি কিছু জানি না, ইউটিউব দেখে মেকআপ করেছি, সিম্পল মেকআপ করেছি। আর আজকে আমাকে মেকআপটা না খুব ভালো লাগছে। ও গেছিলো স্নান করতে আর স্নান করে চলে আসছে। হয়নি, এবার ঠিক লাগছিল।
ঠিক লাগছে কি? তবু তোমার কিছু সেই লুক লাগেনি শোনা।
আজকে ও চুল কেটেছে, তার উপর শ্যাম্পু করেছে। আজকে তো ওর চুল আর বাগানোই যাবে না, আর ও খুব বিরক্ত হয়ে যায় চুল এলোমেলো হয়ে গেলে। চলো খুলে দেখি কি কেমন কেক নিয়ে আসছে।
সরি দিদি, যদি তোমার পছন্দ হয়
কেউ পছন্দ করার কি আছে, তুমি নিয়ে আসছো,
একটা।
অত জোরে জাং দিচ্ছ। ওয়াও, সুন্দর।
আচ্ছা এটা এরকমই থাকবে, আর কিচ্ছু করা যাবে না শোনা, আমি সরি।
নামটা কে লিখছে?
যে লোকটাই লিখছে, আমি থোড়ি লিখবো শোনা, আমি কি করে জানি?
বানানটা বলছো তুমি?
আমি বানানটা তাকে ফোনে হচ্ছে বলি, আমি বললে তুই বল আলতু ফালতু যা ইচ্ছা লিখবি ভাই বলে আমি তাকে বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লেগে যাচ্ছে সাইডে সাইডে। ও এখন কেকটা ডেকোরেট করছে আর আমাকে বলছে কেকটা তোমার পছন্দ হবে না। আসলে প্রত্যেকবার কেক কেনার সময় আমি ওর সাথে যাই, কিন্তু এবারে যাইনি। ও আমাকে বলেছিল তোমাকে আমি সারপ্রাইজ দেবো, তোমার কেকটা পছন্দ হয় কিনা, এই জন্য।
এই বক্সটা সরিয়ে শুধু এই জিনিসটাকে আমি নিচে দিয়েছি, কারণ হচ্ছে স্টাইলটা নষ্ট হয়ে যাচ্ছে বাক্সটার জন্য।
আচ্ছা দাও, করো,
এইখানে একটা দেবো, এখানে একটা, এর উপরে একটা দেবো, না খারাপ হয়ে যাবে।
দিয়ে দাও, দিয়ে দাও না, অসুবিধা নেই।
তিন চার আরো।
হেলে গেছে কেন? তোমার সব মোমবাতি হেলে গেছে।
আচ্ছা আচ্ছা সরি সরি, আচ্ছা আচ্ছা সরি সরি, ঠিক আছে।
হ্যাঁ, তোমার ওই মোমবাতিটা শুধু হেলে যাচ্ছে কেন? ওটা ওটা বড় হয়ে গেছে।
এইটা
হ্যাঁ ওই যে এটা।
এইটা কি?
হুম,
এইটা শোনা মানে টাইট হয়নি আর কি, বুঝতে পারছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখনও মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছে আর আমাকে বলছে বারুদ দিয়া মোমবাতি এনেছি, ফু দিলেও নিভবে না। আসলে সকালে শাশুড়ি মা আমাকে উইশ করার জন্য ফোন করেছিল, সে বলছে সব মোমবাতিগুলো ফু দিয়ে নিভাতে বারণ করেছে। আসলে কোনো কীর্তনে একটা শুনেছে যে জন্মদিনের জন্য মোমবাতি জ্বালানো হয়, তাহলে ফু দিয়ে নিভানো মানে কি? সেটা তো একটা অমঙ্গলের ব্যাপার। আচ্ছা তোমরা কি এই জিনিসটা মানো?
ও সাধারণ জ্বলছে। ওরে রে রে রে, এটা জল না।
হয়ে গেছে।
আর একটা দিতে হতো শোনা, একটা এই ধারটা একটা, মানে এটা যা দেখাচ্ছেন ফাঁকা পুরো, এইবার হচ্ছে।
চলো, ওরকম করে থাকো, ওরকম এদিকে একটু তাকাও। এখন আমি কেকটা কাটবো আর সেটার ভিডিও তোমরা অলরেডি দেখে নিয়েছো। কাটছি হারমোনিয়ামের উপরে, আর কিছু ছিল না।
হ্যাপি বার্থডে টু you না।
চালু করা হয়নি শোনা।
হুম, আমি তোমাকে তাড়াহুড়া মোটেই করিনি। হাওড়া চালুই আছে।
বসে বসে তোমাকে আর একটু সাজাবো, একটু সাজাবো,
হুম, আমাকে কি সাজাবে বলতে?
তুমি আগে বসো।
না, কেক মুখে দেওয়া নি শোনা।
না মুখে দেবো নি,
দেখি এটা খাওয়ার জিনিস
জানি তুলে দেবো।
কাগজ, কাগজ,
কাগজ না, এটা খাওয়ার জিনিস।
কাগজ, কাগজ শোনা।
না তুলে দেবো
তুমি বলতে খাওয়ার জিনিস, মোটেই খাওয়ার জিনিস না, কাগজ,
না কাগজ, এটা সে ই আগো। হুম, আর তুমি খেয়ে নিচ্ছ মৌলমকে।
বিস্কুট।
হুম, এটা পুড়ে গেছে এখানটা।
হাওড়া কেক একটু খেয়ে ছিল সব, এই যে একটু খেয়ে।
না না, আগে ছবি কেকটা নিয়ে একবার ছবি তুলবো নি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো।
সব যদি ইয়ে হয়ে যায়।
হাই মনে ওটাকে ছিঁড়লো কেন তুমি? কজ্জরটা লেকুরাম ঢেকু সব খেয়ে নিছে, নিজের নামকে আগে খেয়ে নিয়ে এখানে হুনু হুনু করতেছে। লেকুরাম ফেকু।
ওই কি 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 হয়েছে? খেলেছি।
তুমি কেন নিজের নাম লিখলে? আমি নাম লিখতে বলছিলাম, লিখে দিয়েছিল। তুমি অর্ধেক খেলেছি তোমার নামে, আমি অর্ধেক খেলেছি তোমার নামে। কচ্চরটা চলে তো ওই করে ক্যামেরা সেট করে দিয়ে চলে এসো, কিন্তু আমরা ছবি তুলি স্টার্ট করবো।
আচ্ছা ওইখানে ওইখানে বসে একটু ছবি তুলি প্রথমে, ভালো লাগছে?
দারুণ সুন্দর লাগছে না? না একটা ছোটখাটো পরী লাগছে তোমাকে, বারবি ডল।
নিজেকে নিজে নজরদার দিচ্ছি।
হুম, কি কিউট লাগছে।
চলো জানি আমাকে দেখতে সুন্দর, চলো দুজনে মিলে দুজন
ইয়ো ইয়ো, আজা আজা কাজ কাজা। তুমি এবার তোমার কি কাজ বলো তো? ওই ভিডিওটা হচ্ছে যে ঠিক করে দাও, সব কিছু মিলে একটা সুন্দর করে তৈরি করে দাও।
অনেক কিছু করছি এক্ষুনি।
এবার ওর কাছে আমি একটা পারমিশন চাইছিলাম, আসলে ওকে আজকে আমি প্রণাম করতে চাইছিলাম।
ও বাবি তোমাকে গোল করবো আজকে।
হ্যাঁ না, তোমার আজকে জন্মদিন। নো নো নো,
বাবি ওই জন্যই তো না, ওই জন্যই তো আজকে আজকে আমি চাই প্রত্যেক দিন।
আমি গড় করার পর আমি কি করবো তাহলে? তোমাকে মাথায় দেবো?
তুমি কিছু খারাপ পাবেন তো? তুমি আমার বোন না?
না না, একদম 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 একদম, ঠিক আছে ঠিক আছে।
আর প্রতি বছর করবো, প্রতি বছর। হুম, ঠিক আছে। আর আর যখন যেই বছর তুমি থাকবে আমার সাথে,
তোমার ছবি গড় করে নেবে। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, লো লো, আমাকে মেরে দিয়েছে ভিডিও হয়ে যাবে।
ওটা বাজে জিনিস, ওটা বাজে জিনিস। হ্যাঁ করি। হ্যাঁ
হ্যাঁ করো করো। ওরে বাবারে, আমাকে ভয় লাগতেছে। না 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 না, দশ বছর পরে আজ থেকে, তখন আমাদের বয়স হবে চল্লিশ বছর, চল্লিশ নয় পঁয়ত্রিশ বছর তখন।
কবে? তখন বয়স কত হবে? আচ্ছা পঁয়ত্রিশ বছর পরে তখন আমি গড় করবো তো?
হ্যাঁ, তখন বলবো আমি আরো পাঁচ বছর পরে, তাহলে চল্লিশের মতো, তাহলে দশ প্লাস পাঁচ পনেরো বছর পরে তাহলে।
কিছু বলবেন তো তখন? আচ্ছা আরো পনেরো বছর পরে, ঠিক আছে।
হুম, প্লিজ, একদম একদম, কোনো অসুবিধা নেই।
তো গড় করতে দিবে তো? তখন তখন কিছু বলবেন তো?
তখন বলবো আরো পাঁচ বছর পরে।
আচ্ছা তখন তখন আমাদের বাচ্চা যে হবে সেও দুজনে মিলে ঘর করবো।
হ্যাঁ তখন, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, ঠিক আছে, ঠিক আছে বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে।
কি হলো দেখতে পেলে? আসলে আমি ভেবেছিলাম আমার জন্মদিন যখন যখন আসবে ওকে আমি প্রণাম করব। এর আগে ওকে আমি কোনো দিনও প্রণাম করিনি, একবার প্রণাম করেছিলাম, কিন্তু বাপরে বাপ, সে যেন লঙ্কাকাণ্ড হয়ে গেছিলো। ও রাগ করেছিল, মন খারাপ করেছিল, আরও কত কিছু। এই জন্য ওকে আমি জিজ্ঞাসা করলাম, ও বলছে আমাকে ভয় লাগছে।
তোমাকে দেখা যাচ্ছে তুমি চাল নিচ্ছ ভালো ড্রেস পরে।
হুম,
ঠিক আছে,
এক কেজি চাল আর কত রাখছি? এটা এটা দুশো।
হুম, তিনশো আরামসে হয়ে যাবে, তিনশো। ভিজিয়ে রাখো না, দিয়ে চলে যাও সেখানে কিছু করবে।
হুম।
তারপর হচ্ছে যে আমি মাকারোনিটা বয়ে দেবো এখানে। হ্যাঁ আচ্ছা, তারপর হচ্ছে ভাত চাওয়া হয়ে যায়, মাংস সঙ্গে সঙ্গে ভাত হয়ে যায়।
আচ্ছা।
মাংস হতে হতে কতক্ষণ লাগে ভাত হতে? আধ ঘন্টাও লাগে।
হুম।
আমার একবার পাঁচবার হয়ে যাবে না, তোমার পাঁচবার আমার একবার ছবার হয়ে যাবে, দুবার সাড়ে চার একবার।
না না, ওরকম নয়, তোমার তিনবার আমার তিনবার, বছরে তিনবার ধরে ধরে জন্মগ্রহণ করবে।
ঠিক আছে। না বেবি, ফেসবুকে যখন ফেক অ্যাকাউন্টগুলো খুলবে আগে, মানে সব দিন হচ্ছে অ্যাঞ্জেল প্রিয়া, তার সব দিনই জন্মদিন চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আজকে হবে বিরিয়ানি, তাই দুজনেই কাজে লেগে গেছি। আর ও আমাকে বলছে তুমি তাড়াতাড়ি একটা ভিডিও এডিট করে দাও, আমি স্ট্যাটাসে দেবো। আর ও বলছে যে আজকের দিনটা না খুব ভালো গেছে, যদি বছরে জন্মদিন দুবার তিনবার করে আসতো খুব ভালো হতো। তাই ওকে আমি বলছি তোমার তিনবার আমার তিনবার। আমি আর পোশাকটা ছাড়িনি, একবারে ছাড়বো। এখন চালটা ভিজিয়েছি আর ও এখন চিকেনটা রান্না করছে। আর আমি এখন যা কিছু এলোমেলো হয়ে রয়েছে সেসব কিছু গুছিয়ে রাখছি। আর সেই সময় কি হলো দেখো, পুরো বাড়া কাজ করে ফেলেছি আমি।
बेबी तूने क्या कर डाला, रुक गई मैं मिट गई मैं।
ও ই রে বাবা রে,
আর লাতাটা লেগেছে মুছে দাও না।
তুমি লাতারা তো তোমার নোংরা আছো না,
ওটা ধুইছি আজকে আমি।
বুঝছো?
কি হয়ে গেল আমি খেয়ালই করিনি, সরি বেবি।
তুমি কখন ওইখানে ল্যাবলো গাউন পরে, বেবি গাউন পরে তুমি চাউন করে দিয়েছো,
কেকটা ওখানেই রেখেছিলাম, আর আমি এমন বসেছি কেকটা পুরো জামাতে ঢাকা হয়ে গেছে।
এক্ষুনি শুকিয়ে যাবে এক মিনিটের মধ্যে। ইস, আরে what is this? আরে রে, তোমার এখানে লেগেছি বাবা।
আর র
আর কোথায় মুখে পেঁয়াজ দেখতে হবে।
যাক হয়ে গেছে, এবার আমি সরিয়ে রাখি
এদিকে আমি কি করে দিয়েছি, ভাগ্য ভালো যে ওই কেকের উপর আমি বসে পড়িনি। যাই হোক, অনেকটা পেস্ট্রি নষ্ট হয়ে গেছে। আর আমাকে না পেস্ট্রি কেক খেতে খুব ভালো লাগে, তাই একটু মন খারাপ হচ্ছিলো। ও বলছে তাতে কি হয়েছে, আবার তোমার জন্য আমি কিনে নিয়ে আসবো। যাই হোক, এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ও আমাকে শুধু তাড়া দিচ্ছে যে তুমি তাড়াতাড়ি একটা ভিডিও এডিট করে দাও। আর আমি এখন যা কিছু গয়নাগাটি পরেছিলাম সব কিছু খুলে রেখে গুছিয়ে নিচ্ছি। আর পোশাকগুলো খুব এলোমেলো হয়ে রয়েছে। ও তো দেখছো সারাদিন ধরে এখনও ঘুমোয়নি, তাই আমি বিছানাটাও একদম গুছিয়ে নিয়েছি যাতে ও এসেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে পারে।
এ বাবা, গায়ে পড়লো তোমার শোনা।
পড়েনি, তোমার পড়ছে তো, আমার পড়েনি।
না না, ওরকম ওরকম ভেবে পড়ে, ওগুলো কিছু করার নেই। ও শোনা, তোমাকে না একটু চিনি দাও তুমি প্লিজ।
হ্যাঁ হয়েছিল।
তুমি কি এক্ষুনি যে চিনি দিলে?
হ্যাঁ হ্যাঁ।
একটু আমাকে, একটু দাও, একটু। এই শালা মাংস মিষ্টি আসছে,
ওদিকে আমি বিরিয়ানির চালটা বসিয়ে দিয়ে এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর একদিকে এডিটও করছি, আর একদিকে খুব খারাপ লাগছে যে ও এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে। মোটামুটি দেখো টানা চব্বিশ ঘন্টা ও মানে আর কি জেগে রয়েছে, ঘুমোয়নি এখনও। সেদিকটাও খারাপ লাগছিল। তারপর এডিটটা করতে পারছিলাম নি, ও তাড়া দিচ্ছে আমাকে। এই ফাঁকে কি হয়েছে জানো তো, ডিমটা একটু ভাতের মধ্যে দেবো, মানে ওই চালের মধ্যে দেবো, আমি সেটাই ভুলে গেছি। ও আমাকে বলছে তাড়াতাড়ি দাও, কিছু অসুবিধা হবে না।
বড় লেগেটার, বুঝতে পারছো?
তুমি হাত অত তুলে রাখছো কেন?
হ্যাঁ
হাত তুলে তুলে রান্না করছো কেন?
ছিটকাচ্ছে না যদি।
এদিকে ও চিকেনটা করছে আর আলু আর বরিস্তা হয়ে গেছে। যাই হোক, তারপর আমি কোনো ভিডিও করিনি, একবারে খাওয়ার সময় ভিডিও করেছি। আমি রায়তাটা বানিয়ে নিয়েছি, স্যালাড কেটে নিয়েছি আর ডিম আর বিরিয়ানি আজকে খুব সুন্দর হয়েছিল। আমরা খাওয়া দাওয়া করেছি, সাড়ে চারটা বেজে গেছে। ঘুমোতে গেছি সাড়ে পাঁচটার সময়। সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছিলাম, কোনো কিছু গুছাইনি। আর একদম ঘুম থেকে উঠেছি সাতটার সময় উঠেছিলাম জল ধরার জন্য। তারপর একদম ঘুম থেকে উঠেছিলাম বারোটা একটার সময়, আবার জল খেয়ে ঘুমিয়ে গেছি। বাই।